মা ও বউকে নিয়ে ঘুরতে যাচ্ছে পলাশ সাহা। সাথে ছিল মেজু ভাই ও মেজু ভাবি সহ আরও অনেকে। দেখুন পরিবারকে কত সুন্দর সময় দিত পলাশ সাহা। মাঝে মাঝে মা ও বউকে নিয়ে ঘুরতে যেত তিনি। দেখুন এই ভিডিওতে কত সুন্দর লাগছে এই পরিবারকে। এরকম ঘটনা আর কি কোনোদিন ঘটবে তাদের জীবনে? প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি দেখে কি মনে হচ্ছে তাদের পরিবারে কষ্ট ছিল, ছিল মান অভিমান? কত সুন্দর পাশাপাশি দাঁড়িয়ে আছে বউ শাশুড়ি, আর দেখে না কতই ভালো লাগছে। কত সুন্দর সাজানো গুছানো ছিল পরিবারটি। পলাশ সাহার ভিডিওগুলো দেখলে খুব কষ্ট হয়। খুব নরম স্বভাবের ছিল পলাশ সাহা, যা কিনা ভিডিওর মাঝে ফুটে উঠছে। কখনো কোথাও বেড়াতে গেলে একা যেত না, যেখানেই যেত মা ও বউ দুজনকেই সাথে নিয়ে যেত। রিসেন্টলি মা, বউ এবং পরিবারের ভাই ও ভাই বউকে নিয়ে বেড়াতে গিয়েছে পলাশ সাহা। এমন একটি ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। ভিডিওটিতে দেখা যাচ্ছে শাশুড়ি ও সুস্মিতা পাশাপাশি দাঁড়িয়ে আছে, আর কি সুন্দর ম্যানেজমেন্ট করে সবাইকে একে একে গাড়িতে তুলে দিচ্ছে পলাশ সাহা। কত নম্র ভদ্র দেখা যাচ্ছে পলাশ সাহাকে। ভিডিওর এক ফাঁকে দেখা যাচ্ছে বউ শাশুড়ি কথা বলছে। কত সুন্দর লাগছে সুস্মিতাকে, মাথা ভরা সিঁদুর পরে আছে। হয়তোবা এরকম সিঁদুরে আর কোনোদিন দেখা যাবে না সুস্মিতা সাহাকে। ওদেরকে দেখে মনেই হচ্ছে না ওরা সারাদিন ঝগড়া নিয়ে ব্যস্ত থাকতো, যার কারণে অতিষ্ঠ হয়ে গিয়েছিল পলাশ সাহার জীবন। এই সুন্দর সময়টি আর কখনো তাদের জীবনে ফিরে আসবে না। শুধুমাত্র বউ শাশুড়ির একটু ভুলের জন্য বলির পাঠা হলো পলাশ সাহা। কর্মক্ষেত্রে দারুণ সুনাম ছিল পলাশ সাহার, হয়তোবা নিজেকে আরও অনেক দূর নিয়ে যেত তিনি। পলাশ সাহার জীবনটা সংসার জীবনে এবং কর্মজীবনে শুরু হতেই শেষ হয়ে গেল, সাথে ধ্বংস হয়ে গেল সুস্মিতা সাহার জীবন। পলাশ সাহা নিজের দুঃখগুলোকে কারোর সাথে শেয়ার করতে পারেনি, কাউকে বোঝাতে পারেনি তার বুকের কষ্টগুলো। সব কষ্ট নিজের বুকে চেপে রেখে একাই নিজেকে শেষ করে দিল। প্রিয় ভিউয়ার্স, পলাশ সাহা তার পরিবারের সবাইকে নিয়ে বেড়াতে যাচ্ছে। ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগছে? আপনাদের মতামতটা।